কথায় কথায় হবে গল্প গাথা, কৃষিবিদের গবেষণা, সরকারের প্রণোদনা, জ্ঞানের কথা, তথ্য জানা, পরিশ্রমে আসে সফলতা। এসো শুনি, এসো জানি কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা।
প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের কৃষিভিত্তিক অনুষ্ঠান কৃষি ও খামারির কথায় স্বাগত জানাচ্ছি। আমি কৃষিবিদ মির্জা তাহমিম রিজভী। আজ আছি বাড্ডা থানার বাঘাপুর ইউনিয়নের সুরুজ মিয়ার গরুর খামারে। তুলে ধরব একজন সফল গরু খামারির সফলতার গল্প।
রাজধানীর বাড্ডায় অবস্থিত বাঘাপুর এলাকা এ যেন ব্যস্ত শহরের মধ্যে একটি শান্ত গ্রামীণ পরিবেশ। এ বাঘাপুরের অনেক মানুষের অসাধারণ কিছু সফলতার গল্প আছে যা তরুণ ও নতুন উদ্যোক্তাদের অনুপ্রেরণা যোগাবে। তেমনই সুরজ মিয়া জীবনের তাগিদে বিভিন্ন সময় বিভিন্ন পেশার সাথে জড়িত থাকলেও একসময় তিনি ৫-৬টি গরু দিয়ে শুরু করেন তার স্বপ্নের খামার। আজ সেই যাত্রা থেকে তার খামারে প্রায় ৩০টি গরু।
আমরা এখন কথা বলবো বাড্ডা থানার বাঘাপুর ইউনিয়নের সেই সুরুজ মিয়ার সাথে, যিনি একটা গরু থেকে বর্তমানে 22টি গরুর মালিক। তিনি একজন সফল খামারি। আমরা এখন তার সাথে কথা বলবো। আপনি এই যে গরুর সাথে যুক্ত হলেন, যে গরু লালন পালনের সাথে, এইটা আপনার জার্নিটা কিভাবে শুরু করলেন? প্রথম কয়টা গরু কিনেছিলেন,
ও প্রথম আমি একটা গরু কিনেছিলাম,
সেটা কত বছর আগে হবে?
এটা 10-11 বছর আগে। আমি একটা 40,000 টাকা একটা বাছুর কিনছিলাম। ওইখানে এই বাছুরটা বেচছি হইলো 90,000 টাকা। এই 90,000 টাকা আর 10,000 টাকা বইরা 1 লাখ টাকা একটা গায়ে কিনি। এই এনতেই আমার শুরু। কেন গরু পালতাম আর আমি কাজ চালাইতাম, এই ফার্নিচারের কাজ করতাম। আস্তে আস্তে দেখলাম যে গরু চলছে, আমি ওই দিকে কাজ করি, ওইখান থেকে আবার কিছু এইখানে ঢুকাই, কেন এই করছে অনেক সম্পূর্ণ ওই কাজ ছেড়ে এসে অনেক গরু। আর এইখানে যদি দুধ বেচা সংসারটা চলে, বছরে 2 টাকা বেচতালে 2-3 লাখ টাকা একটা ইনভেস্ট হয়। ষাঁড় গরু যেটা হয় এটা পাইলে প্রতি বছর আবার একটা করে কোরবানিতে বেচ চলে।
শুনলাম যে আপনাদের পাশেই একটা মোড় আছে, সেখানে আপনারা এই দুধের গরুগুলো নিয়ে যান এবং ওখান থেকে লোকের চাহিদা অনুযায়ী আপনারা এখান থেকে তাদের সামনে গরুর দুধ দুয়ে তাদের দিয়ে দেয়।
ঈদ সিজনে আবার অর্ডার কম থাকে না, মনে করেন ঈদের ছুটিতে দেশে গেছে অনেক লোক, ওই সময় অর্ডার কম থাকলে আমরা নিয়ে যাই আড্ডার মোড়, ওইখানে সামনেই দোয়া দিই। আর এইখানে অর্ডার দিলে এরা আসে, এগো সামনেই আমরা দোয়া। গরু খাওয়ানোর ব্যাপারে আমরা ওই সকালে গমের ভুসি আর বোটের ভুসি খাওয়াই, আর খাওয়াইয়া সাইরা দিই, এই সারে পজটে ঘুরে ঘুরে খায়, রোদ্রতে খায়, আমরা বাইন্দা রাখি না কোনো।
ও, এটা কি আপনার নিজস্ব জায়গা নাকি ভাড়া নেওয়া, না কি কি হিসাবে এই জায়গাটা ব্যবহার করছেন?
এটা নিজস্ব জায়গা না, এটা এলাকার পরিচিত লোকের জায়গা, আর ভাড়াও নেয় না, এমনি করতেছি গরু যতদিন ওই বাজারে না ভরে অতদিন।
খালি পড়ে আছে, আপনি ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকার লোকের থেকে বইলা লিছি, যার জায়গায় একটা বইলা লিছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের কৃষি ও খামারির কথা অনুষ্ঠানের পক্ষ থেকে।
আমি খামারে ঘাস কাটি আর হলো ওই এই লগ হচ্ছে গরু টরু গাইটে দোয়াই টোয়াই দিই। আমি এই যে চায়না ফজরেতে ঘাস কাটিয়ে আনি, গরুর খাবাই, খামারে দিই, এই আর গরু দেখাশোনা করি।
যে গরু খাওয়াইলে গরু দিয়ে আসি, আবার গরু নিয়ে আসি, আবার গরু বাইন্দা তুই এই মানে 5:30 পর্যন্ত ছেড়ে দিতে হয়। আমার ভাল লাগে এই খামারটা, এর লেগে আমি কইছি জীবনে যদি বড় হয় তাহলে দিতে পারবো।
একই এলাকায় বাস করেন ৮০ বছর বয়সী মোখলেসুর রহমান। প্রায় ৪০ বছরেরও বেশি সময় ধরে পরিবার নিয়ে এখানেই তার বসবাস। আজ তিনি একজন সফল গরুর খামারি, যার যাত্রা শুরু হয়েছিল নিছক শৌখিনতা থেকেই। প্রায় ৩৫ বছর ধরে তিনি নিয়মিত গরু লালন পালনের সাথে যুক্ত আছেন। মোখলেসুর রহমান তার গরুগুলোকে শুধু পশু মনে করেন না, তাদেরকে ভালোবেসে ডাকেন কাকলি, বুলবুল, বিশু, মঙ্গলি এবং বাবু। এই নামের মধ্যেই লুকিয়ে আছে তার আদর, মমতা। জীবগুলোর প্রতি এ যেন এক নিঃস্বার্থ ভালোবাসা। এই খামারের আয়েই তিনি গড়ে তুলেছেন তার স্বপ্ন। ঢাকায় কিনেছেন জমি, সেই জমিতে নির্মাণ করেছেন বাড়ি, পরিবারের মুখে এনেছেন সচ্ছলতার হাসি।
এখন বর্তমানে 5টা আছে, আরগুলো বিক্রি করে দিচ্ছি।
আপনার
গাভী বর্তমানে 2টা আছে, আর বাছুর করা আছে 3টা আছে বাছুর। একজনের নাম বুলবুল, একজনের নাম কাকুলি, একজনের নাম বিশু, একজনের নাম মুঙ্গলি, একজনের নাম বাবু। বাবু হলো ছেলে। আমার এখানে কিছু রুম আছে ভাড়া দিই, আবার আগে শাক পাতা করতাম, এখন বয়স হয়ে গেছে পারি না, এই গরু নিয়ে লড়াচড়া করি। এটা মিলিয়ে দিলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যখন যা হোক দেন তারপর শুক্রিয়া আছে।
এই এলাকায় সফল খামারিদের দেখে উৎসাহ পেয়েছেন মিন্টু মিয়া। ছোট একটি ব্যবসার পাশাপাশি তিনি গড়ে তুলেছেন তার স্বপ্নের গরুর খামার। এই খামারেও গরুর সংখ্যা এখন প্রায় ৩৫টি। ব্যবসার পাশাপাশি তিনি যখন ব্যস্ত থাকেন তখন পরিবারের অন্য সদস্যরা এই খামার দেখভাল করেন।
ইনকামের এরকম একটা সোর্স ছিল না, এটা তো ছিল একটা জলাশয়ের মতো, আপনার বিলের মতো। তো সেক্ষেত্রে আমাদের ইনকাম সোর্স কিভাবে বের করা যায়, তো মাথায় প্ল্যান আসলো যে না, এই গরু খামার দিয়েই আমার আয়ের উৎস বা ফ্যামিলির মেনটেন্স করার জন্য গরুর মাধ্যমেই হয়তো বা আমার ফ্যামিলি মেনটেন্স করতে পারবো, ইনকামের একটা সোর্স বের করতে পারবো। তখন এই মাথা থেকে এইভাবে আসার পর থেকে গরু পালন শুরু করলাম। মূলত আমি 5 বছর গরুর সাথে, আমার গরু আছে বাছুর মিলে 8-10টার মতো, প্রায় 10-12 লিটার দুধ হয়। আমার দেশি জাতের গরু তো, আমার দেশি জাতের গরু দুধ কম হয়, 1-2টা করে গরু ষাঁড় গরু বিক্রি করার জন্য আমি প্রস্তুত করি। গরু আপনার হচ্ছে কাঁচা ঘাস খায়, তারপর হচ্ছে আপনার গমের ভুসি, বিভিন্ন পোলটে দেখা গেছে যে ঘাস হয়ে রয়েছে, ওখান থেকে ঘাস কেটে আনি।
এই খামারগুলোতে অনেক শ্রমিক কাজ করে জীবিকা নির্বাহ করেন। গরুর লালন পালন, খাবার, চিকিৎসা, দুধ দোয়ানো থেকে শুরু করে সবকিছুতেই এই শ্রমিকরা পারদর্শী। প্রতি কেজি দুধের মূল্য ৯০ থেকে ১০০ টাকা। আবার কোনো ক্রেতা যদি চোখের সামনে সরাসরি গরু থেকে দুধ সংগ্রহ করেন তবে সেই দুধ বিক্রি হয় ১২০ থেকে ১৩০ টাকা কেজি দরে। ক্রেতা তার পছন্দের গরু এবং বিক্রেতা থেকে দুধ সংগ্রহ করতে পারবে। ফলে সকাল এবং বিকেল বেলায় এই এলাকায় ক্রেতা এবং বিক্রেতাদের বেশ হাঁকডাক জমে ওঠে। পাইকারি এবং খুচরা দুধ ক্রেতা এবং বিক্রেতাদের এ যেন এক জমজমাট হাট বসে।
আমি এখানে প্রায়ই দুধ নিতে আসি। এখানে এটার নাম বাঘাপুর, এখানে আফতাবনগর বাঘাপুর। এখানে দুধ নিয়ে দুধের নিশ্চয়তা এটাই যে এখানে দুধ আসা পর গাভী দোয়াইয়ে সামনাসামনি দুধ দেয় এবং সেই দুধটা আমরা নিয়ে থাকি, হ্যাঁ, এবং নিয়ে এটা আমরা খাই এবং এর স্বাদ সাধারণত অন্য অন্য বাজারে যে অন্য অন্য দুধের থেকে অনেকটা বেটার।
বাজার থেকে আমরা দোকান থেকে যে দুধগুলো নেই সেগুলো নিলে আমাদের ভিতরে একটা আস্থা আসে না। আর এখান থেকে সরাসরি যে জিনিসটা আমরা লাইভে দেখতে পাচ্ছি যে দুধটা দোয়াচ্ছে, এখান থেকে নিচ্ছি, দেখেই আমাদের ভিতরে মনে হচ্ছে এই জিনিসটা অরিজিনাল এবং এটা খাবার সময় যে একটা স্বাদ পাই, যেটা দোকান থেকে নিলে আমরা আসলে এটা পাই না।
পরিসংখ্যান বলছে ২০২৪ থেকে ২০২৫ অর্থবছরে মোট দুধ উৎপাদন প্রায় ১৫.৫ মিলিয়ন টনের কাছাকাছি, যা দেশে মানুষের মোট চাহিদার প্রায় ৮৩ থেকে ৮৪% পূরণ করতে পারে।
2 মণ দুধ নিয়ে আসি, 40 কেজি করে 80 কেজি। গাভী আছে 11টা, আর ছোট বড় মিলে 18টা আছে। আমরা 100 টাকা করে বেশি। ওই যে আমরা দোয়ায় আনি যে এখানে, এই জন্য বোতলজাত করে বেশি, আর চোখের সামনে দোয়ায় দেয়। আমাদের গরু দূরে আর গরু আনতে পারতেছি না, ওই জন্য খালি এটি এটি বেরোন, তার কিচ্ছু না।
দুধটা ভালো পাওয়া যায়, দুধটা একটা ওই খামার থেকে কিনি, দুধের মানটা ভালো হয়। সরাসরি দোয়াই দিচ্ছে, ওইটা লয়ে এসেছি, চোখ দিয়ে দেখিয়া কোনো ভেজাল নেই।
আমার বাসা কোনাপাড়া। তো আমি ওখান থেকে এখানে আসছি কারণ এখানে একটা ফ্রেশ দুধ পাওয়া যায়। কিন্তু এখানের দুধগুলো আমাদের চোখের সামনে ওরা এগুলা দহন করে দিতেছে এবং এগুলা খুব মানে সুস্বাদু এবং ঘন দুধ, যেগুলা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং বয়স্কদের জন্য খুবই পুষ্টিকর।
মাত্র ৫ থেকে ৬টি গরু দিয়ে শুরু করে ধীরে ধীরে আপনার লক্ষ্য এবং সঠিক দিক নির্দেশনায় একসময় এটি রূপ নিতে পারে একটি বড় খামারে। দেশে অনেক উদ্যোক্তাই আছেন ২৫ থেকে ৩০টি গরু নিয়ে মাঝারি আকারের খামার চালাচ্ছেন। আবার অনেকে শতাধিক গরু দিয়েও খামার তৈরি করেছেন।
গরু আছে আপনার, গাই আছে 5টা, বাছুর আছে নিয়ে 10-12টা হবে আর কি খামারে। 5টা দুধের গরু, 4টা আপনার দেশি অরিজিনাল আর একটা ক্রস। 10 কেজির মতন হয় সকালে। 10 বছর 15 বছর 20 বছর কাস্টমার দুধ খায়, এরাই দুধ নিয়ে যায়। আমাদের দুধ থাকে না খামার থেকে, এরা ফোনে কন্ট্যাক্ট থাকে, আপনার সপ্তাহে 10 দিন 12 দিন অর্ডার থাকে। ওই অর্ডারের মাধ্যমে তারা আসে, সামনে থেকে দুধ দোয়াই দেয়। কেউ বলে যে না দুধ দোয়াই রাখেন আমরা নিয়ে যাবো আসা, কেউ বলে যে রেডি করে রাখেন আমরা শুধু আসবো আর যাবো। আবার অনেকে বলে ভাই আমি আসছে দুধ দোয়াইন, ওইবার আসছে আমি দুধ দোয়াই রাখি, সামনে দুধ দোয়াই দেই, বাস সে নিয়ে যায়। আমাদের রাস্তা নিয়ে যাওয়া লাগে না, এখান থেকে ছেড়ে হয়ে যায়। একটা বসি আছে আমাদের, গমের বসি খাওয়াই। আপনার সোসাইটি হাউজিংয়ের ইয়ে আছে, ওই হাউজিংয়ের মাঠে ঘাস খাওয়াই। চায়না প্রজেক্টের পাশে অনেক ঘাস আছে, প্রচুর পরিমাণে ঘাস আছে, ওই ঘাস খায়। সকাল দুধ দোয়াই ছেড়ে দেই, বিকাল আবার 4টে 5টার দিকে গরু চলে আসে, আনতে যেতে হয়।
এই খামারগুলো শুধু গরু পালনের জায়গা নয়, এটি হচ্ছে কর্মসংস্থানের উৎস, অর্থনীতির চালিকা শক্তি এবং অনেকের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এক সফল উদ্যোগ। Bangladesh এর দুধ উৎপাদন প্রধানত ছোট ও মাঝারি খামারের উপর নির্ভরশীল। প্রতিদিন গড়ে প্রায় ১ কোটি লিটার দুধ বিক্রি হয় বিভিন্ন খামার থেকে। গরুর দুধ থেকে তৈরি হয় দই, মিষ্টি, ছানা, ঘি, পনির, এমনকি আইসক্রিম পর্যন্ত।
নতুন উদ্যোক্তাদের মনে প্রশ্ন জাগতেই পারে, Bangladesh এর আবহাওয়া অনুযায়ী কোন জাতের গরু পালনে বেশি লাভজনক? দেশীয় জাত যেমন রেড চিটাগাং, পাবনা জাত, মুন্সিগঞ্জ জাত, এরা রোগ প্রতিরোধের সক্ষম এবং দেশের আবহাওয়ায় ভালো মানিয়ে নিতে পারে। বিদেশি জাতের মধ্যে হোলস্টিন, ফ্রিজিয়ান, জার্সি, সাহিওয়াল ও সিমেন্টাল জাতের গরু বেশ জনপ্রিয়। এগুলো থেকে বেশি দুধ পাওয়া যায়। তবে কেবল বিদেশি জাত পালা ঠিক নয়, দেশি জাতের সঙ্গে ক্রসবিট করলে উৎপাদন বাড়ে, খরচ কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বজায় থাকে। খামার তৈরির আগে জায়গা নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ। উঁচু ও শুকনো জমি, পরিষ্কার পানি, পর্যাপ্ত বাতাস চলাচল, এসব বিষয় ঠিক রাখতে হয়। শেডের ছাদ উচ্চ হতে হবে যাতে গরমে গরু কষ্ট না পায়। মেঝে সামান্য ঢালু হবে যাতে পানি জমে না থাকে। প্রতিটি গরুর জন্য অন্তত ৪০ থেকে ৫০ বর্গফুট জায়গা প্রয়োজন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে নিয়মিত। গোবর ও বজ্র প্রতিদিন পরিষ্কার করা উচিত।
দর্শক, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এখন আলম মিয়া নামে একজন গরুর খামারির সাথে। এখন বর্তমানে কতটি গরু আছে?
বর্তমানে আমার বাছুর সহকারে 25টি গরু আছে। আমার একটি গরুতে 25টি গরু হয়েছে। আজকে 15 বছর ধরে গরু পালতাছি। আরও গরু আরও বাড়তি ছিল, মানে সার গরু তো আমরা রাখি না, সার যেটা হয় ওইটা বিক্রি করে লাই। কিন্তু গরু ওই আমার এখন পালের মধ্যে 25টি গরু আছে, মানে বাছুর সহকারে। এখন এই আমরা আগে কৃষি কাজ করতাম, কোম্পানি আসার পরে আমগো ওই কৃষি জমিন সব বইরা লাইছে। বড়ার পরে আমরা গরু একটা আইনা বা গরু ছোটো একটা বাছুর কিনে আনছি, আইনা এটা পালছি। এটা আল্লাহ দিলে এটা বিয়েতে বিয়েতে একটা হেডাই বিয়েছে, আবার হেডার বাছুর বড় হয়েছে, আবার হেডাই বিয়েছে। এমনি এমনি আমার গরু এখন বর্তমানে গাভী আছে 10টা আর বাছুর আছে 15টা, এই মোট 25টা গরু আছে। প্রতিদিন 30 লিটারের মতো হয়। আমার তো দেশি গরু, আমার তো হেই গরু না, আমার তো এই দেখেন ছাইরা ফালি এই গরু দেশি গরু, একটা 3 কেজি 4 কেজি হাঁস দুধ হয়। খামারের এখান থেকে দোয়াই দিই, নিজে পানায় দিই, একটা সামনে সরাসরি 120 টাকা লিটার। এই গরুর এই ব্যবসা, এই গরু দিয়ে আমার চলাফেরা। তো আমি চলতে পারি বালা, আমার আয়ও আছে বছর শেষে মনে করেন 2-4 লাখ টাকা আয় হয়। কারণ ওই যে সারা বছর দুধটা চলি, আর আপনার এই বছর শেষে 2-3টা হার বাচ্চা বেচতারি, ওইটা আপনার ক্যাশটা জমে। মানুষ দিয়ে গরু ফালাইয়া ফাইলে আপনি পর্তা ফালাইতে পারবেন না, যত বড় খামারই হোক নিজে শ্রম দিতে হইব, নিজে থাকতে হইব। খামার করলে নিজে থাকতে হইব, নাইলে আপনি খামার করে যত বড় টাকা লইয়া খামার করে থাকতে পারবেন।
গরুর খাদ্য হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সবুজ ঘাস ও খড়। খামারের পাশে খালি জায়গায় ঘাস চাষ করা যায়। নেপিয়ার, গিনি, জার্মান জাতের ঘাস খুব জনপ্রিয়। দুধ উৎপাদনকারী গরুকে দিনে অন্তত ৩ বার খাওয়ানো দরকার। পানির পর্যাপ্ততা নিশ্চিত করতে হবে। গরু দিনে গড়ে ৫০ লিটার পর্যন্ত পানি পান করে। খামারের সবচেয়ে বড় শক্তি হল আপনার শ্রম ও যত্ন। একজন খামারির চোখে গরু শুধু পশু নয়, এটি পরিবারের সদস্যের মতো। এই নিয়মিত পরিশ্রমই একদিন এনে দেয় সাফল্য।
এখান থেকেই জন্ম নেবে স্বাবলম্বী পরিবার, শক্তিশালী গ্রাম আর বদলে যাওয়া Bangladesh.
দর্শক, এই ছিল গরুর সফল খামারিদের নিয়ে আজকের আমাদের আয়োজন। আগামীতে আবারও অন্য কোনো বিষয়ে অন্য কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।